মনপুরা পার্ক Gazipur কাশিমপুরে অবস্থিত এই পার্কটি প্রাকৃতিক পরিবেশে ভরপুর এবং গাছপালা দিয়ে সাজানো হয়েছে এই পার্কটি। মাত্র পঞ্চাশ টাকা প্রবেশ মূল্য দিয়ে কিভাবে এই অতি সুন্দর একটি জায়গায় আপনারা ঘুরে আসতে পারেন তাই আজকের ভিডিওটিতে আপনাদের দেখানো হয়েছে। আসসালামু আলাইকুম, আমি সুজানা ডে উইথ সুজানসে আপনাদের স্বাগতম। আমি মিরপুর এক থেকে কিরণমালা বাসে করে গাজীপুরে কাশিমপুর এলাকার লতিফপুরের উদ্দেশ্যে রওনা দেই। মিরপুর এক থেকে বাস ভাড়া নিয়েছে জনপ্রতি পঁয়ত্রিশ টাকা করে। সেক্ষেত্রে আপনাদের সময় লাগতে পারে এক থেকে দেড় ঘন্টার মতো। এই রাস্তাগুলোতে কোনো প্রকার জ্যাম না থাকায় খুব অল্প সময়ের মধ্যেই আপনারা চলে যেতে পারবেন। লতিফপুর নামার পর সেখান থেকে অটোতে করে আপনারা খুব সহজেই মনপুরা পার্কটিতে চলে আসতে পারেন। অটোতে মনপুরা পার্ক বললেই তারা আপনাদের একদম পার্কটির সামনেই নামিয়ে দিবে। অটোতে ভাড়া পড়বে আপনাদের পঞ্চাশ থেকে ষাট টাকার মতো। এখানে অনেক বেশি ভাড়া চাচ্ছিল, বাট আপনারা পঞ্চাশ থেকে ষাট টাকার বেশি দিবেন না। লতিফপুর থেকে পার্কটিতে আসতে বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগতে পারে। অতঃপর পার্কের সামনে চলে আসলাম। এখানে প্রবেশ মূল্য ছিল জনপ্রতি পঞ্চাশ টাকা করে এবং আপনারা যদি পুরো প্যাকেজ নিতে চান সেক্ষেত্রে সুইমিং সহ সম্পূর্ণ প্যাকেজটি পড়বে চারশো পঞ্চাশ টাকা করে। বাট শুধু পার্কটি ঘুরতে আপনাদের থেকে প্রবেশ মূল্য নেবে পঞ্চাশ টাকা করে। প্রবেশ করতে এত সুন্দর মনোরম একটি পরিবেশ আপনাদের চোখে পড়বে। সবুজে ঘেরা একটি প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য এখান থেকে পেতে পারেন। এখানটায় ছোট বড় রং বেরঙের বিভিন্ন ধরনের মাছ ছিল, যা ছোট বড় সকল শ্রেণীর মানুষেরই খুবই ভালো লাগবে। এছাড়াও রয়েছে এখানে বিভিন্ন ধরনের কারুকার্য, যা দেখতে খুবই আকর্ষণীয় লাগছিল। আপনারা এই পুরো জায়গাটি ঘুরে খুবই আনন্দিত হবেন। এই পুরো জায়গার মধ্যে এই শাপলা ঝর্ণাটি খুবই আকর্ষণীয় লাগছিল। এখানে মাঝখানে একটি শাপলা ছিল এবং চারপাশে ঝর্ণার ব্যবস্থা করা হয়েছিল। একটু সামনে যেতেই দেখি একটি বড় কুমির। যদিও আমার দূরে থেকে একটু বাস্তব লাগছিল, বাট সামনে যেতে দেখি এটি একটি কারুকার্য। বাট দূর থেকে একটু মনে হচ্ছিল না এটি একটি কারুকার্য, এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এখানে আপনারা প্রত্যেকটা জায়গায় খুব মজা করতে পারবেন। বিশেষ করে বিভিন্ন ধরনের কারুকার্যগুলো খুবই চোখে আকর্ষণীয় লাগছিল। প্রত্যেকটি জায়গায় তাদের কারুকার্যগুলো খুব চমৎকারভাবে তৈরি করা হয়েছে। এরই ঠিক একটু সামনেই বাড়তে আপনারা পেয়ে যাবেন একটি ক্যাফেটেরিয়া। এই জায়গায় আপনারা বিভিন্ন ধরনের স্ন্যাক্স জাতীয় খাবার খেতে পারবেন। এছাড়া আপনারা এখানে দুপুরের লাঞ্চও করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের বিশ থেকে তিরিশ মিনিট সময় হাতে রেখে তাদের অর্ডারটি দিতে হবে। এই পাশটায় একটি গিফট কর্নার ছিল। এখান থেকে বাচ্চাদের জন্য খেলনাও আপনারা কিনতে পারেন। এই পার্কটি একটি জিনিস খুব ভালো লেগেছিল, এখানের খাবারের গায়ে যে দাম লেখা ছিল সেই মূল্যই তারা নিয়েছিল, কোনো প্রকার তারা এক্সট্রা মূল্য নেয়নি।
দেন এই পাশটি ছিল একটি ব্রিজের মতো ব্যবস্থা। এই ব্রিজের অপর পাশেই ছিল পার্কিং এরিয়া। আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন তারা খুব সহজেই পার্কিং করতে পারবেন। এই ব্রিজের নিচে আমি অনেকগুলো শাপলা ফুলও দেখতে পেয়েছিলাম। ওপর থেকে দেখতে খুবই চমৎকারই লাগছিল। এই পার্কটিতে বসার জন্য খুবই সুন্দরভাবে জায়গা করে দেওয়া হয়েছে। আপনারা বন্ধু-বান্ধব অথবা ফ্যামিলি নিয়ে এখানে ঘন্টার পর ঘন্টা খুবই এনজয় করতে পারবেন। এ পাশটা ছিল একটি দোলনার ব্যবস্থা। এছাড়াও এই পার্কটিতে ছিল বাচ্চাদের জন্য খেলনার ব্যবস্থা, তাই ছোটরাও এই পার্কটি খুব এনজয় করতে পারবে। এ পাশটা ছিল কটেজের ব্যবস্থা। আপনারা যারা নাইট স্টে অথবা ডে লং এর জন্য যেতে চান তারা এখানটা কটেজ ভাড়া নিয়েও থাকতে পারেন, বাট কটেজের চার্জ একটু বেশি চাচ্ছিল। তা আমি বলবো আপনারা আসলে এখানে কটেজ ভাড়া না নেওয়াই ভালো। আপনারা এই জায়গাটিতে অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। দেন এই পাশটিতে ছিল ওয়াশরুম এবং নামাজের ব্যবস্থা। আপনারা যারা নামাজ পড়তে চান তারা এখানে নামাজও পড়তে পারবেন। তাদের এখানে নামাজের খুব সুন্দরভাবে ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এখানে আসলে আপনারা কোনো প্রকার ফুল ছিঁড়বেন না, তা প্রত্যেকটি দেওয়ালে তারা লিখে দিয়েছে, তাই ভুলেও কোনো প্রকারের ফুল ছিঁড়বেন না। একটু সামনে যেতেই দেখতে পারবেন আপনারা বিভিন্ন ধরনের রাইডসেরও ব্যবস্থা। ছোট বড় সকলেই এই রাইডসগুলো খুব এনজয় করতে পারবেন। এক নজরে দেখে নেন তাদের খাবার মূল্যগুলো। মোটামুটি স্বল্প মূল্যেই ছিল প্রত্যেকটি খাবার এবং টেস্ট অনুযায়ী ভালোই ছিল। এরপর এই পাশটি ছিল একটি খোলা মাঠের মতো। এই পার্কটিতে যারা পিকনিকের জন্য বুকিং দিতে চান তারা পিকনিকের জন্য বুকিং দিতে পারেন। এই পার্কটির প্রত্যেকটি জায়গা ছবি অথবা ভিডিও করার জন্য খুব চমৎকার চমৎকার ব্যবস্থা ছিল। এই পার্কটির পিকনিক স্পটটি ছিল খুবই বড় জায়গা নিয়ে। এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান ও আয়োজন করা হয়ে থাকে। সবুজে ঘেরা এই পরিবেশটি ঘুরে আপনাদের মন খুবই আনন্দিত হবে। ফ্যামিলি এবং ফ্রেন্ড সার্কেল নিয়ে এমন একটি জায়গা ঘুরে আসলে খুবই ভালো লাগবে আপনাদের। এই পাশটি যেহেতু খোলা ছিল তাই এখানে খুবই বাতাস বইছিল। দেন এই পাশটি ছিল একটি স্টেজের ব্যবস্থা। এখানে আসলে একটি জিনিস খুবই আপনাদের আকর্ষণীয় লাগবে, সেটি হলো প্রত্যেকটি গাছে রং বেরঙের রং দিয়ে খুব আকর্ষণীয়ভাবে গাছগুলো ফুটে তোলা হয়েছে। এখানে খুব চমৎকার চমৎকার ছবি অথবা ভিডিও করতে পারবেন। এই গাছগুলো দেখতে খুব আকর্ষণীয় লাগছিল। এখানে কিছু কিছু গাছে পাখির বাসা করা ছিল, তাই পাখির কিচিমিচির শব্দগুলো খুবই ভালো লাগছিল। এই যে এইখানটাই ছিল তাদের ওয়াটার পার্ক। আপনারা ওয়াটার পার্কে যদি আসেন তাহলে এইখানটায় আপনারা যেতে পারেন। আমি যেহেতু তাদের ওয়াটার পার্কের টিকিট কাটিনি সেহেতু আপনাদের ওয়াটার পার্কের ভেতরটা দেখাতে পারছি না, বাট আপনারা আসলে এই ওয়াটার পার্কটি এনজয় করতে পারেন। যদি শুধুমাত্র ওয়াটার পার্কে এন্ট্রি করতে চান সেক্ষেত্রে টিকিট মূল্য পড়বে দুইশো টাকা করে। এই ওয়াটার পার্কের পাশ দিয়েই ছিল একটি কিডস এরিয়া।
কিডস জোনে তাদের বিভিন্ন ধরনের বাচ্চাদের জন্য খেলনার ব্যবস্থা ছিল। একদিনের জন্য গেলে আপনারা এই পুরো পার্কটি ঘুরে একটুও বোর হবেন না, কারণ এখানে তারা প্রত্যেকটি জায়গায় অনেক মনোমুগ্ধকর ব্যবস্থাই করে রেখেছিল। এই পাশটা যেহেতু রাইডসের ব্যবস্থা ছিল, যদি আপনারা রাইডসে উঠতে চান এখানে প্রত্যেকটি রাইডসের মূল্য ছিল পঞ্চাশ টাকা করে। এছাড়া যদি আপনারা প্যাকেজ নিয়ে থাকেন তাহলে এখানের প্রত্যেকটি রাইডসই আপনাদের প্যাকেজে ইনক্লুড থাকবে, সেক্ষেত্রে আপনাদের কোনো এক্সট্রা টিকিট ক্রয় করতে হবে না। ওই পাশটি থেকে আবার আমি শাপলার এই ঝর্ণার দিকে চলে আসলাম। এখানে বিকেল টাইমটায় দেখতে পেলাম প্রত্যেকটি ঝর্ণাই ছাড়া হয়েছিল। সব মিলিয়ে বলবো পঞ্চাশ টাকার টিকিট মূল্য এই জায়গাটি আসলেই খুব অসাধারণ। ফ্যামিলি এবং ফ্রেন্ড সার্কেল নিয়ে একদিনের জন্য ঘোরার জন্য এই জায়গাটি খুবই বেস্ট হবে। ছোট এবং বড় সকল শ্রেণীর মানুষের জন্য এই জায়গাটি এনজয়েবল হবে। তাই আমি বলবো আপনারা একদিনের জন্য এই জায়গাটি এসে ঘুরে দেখতে পারেন। আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।